যে ঢাকা বরিশাল মহাসড়কে ঢাকামুখী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়া এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা ফেরার যে চাপ, সেটা আমরা লক্ষ্য করছি। ঈদুল আজহা উপলক্ষে এই চাপ বেড়েছে ঢাকা বরিশাল মহাসড়কে। আমরা প্রত্যাশা করব এই সড়কটি যারা ব্যবহার করবেন তারা খুব সাবধানতার সহিত সড়কটি ব্যবহার করবেন, একটি প্রাণ যাতে না ঝরে আমরা সেই প্রত্যাশা করছি এবং ঘরে ফেরা মানুষগুলো যাতে তার প্রিয়জন পরিবারের কাছে যাতে সুন্দরভাবে ঈদ করতে পারে এবং ঈদ শেষে তারা যাতে আবার তার কর্মস্থলে ফিরতে পারে এই প্রত্যাশা করছি। সড়কটি যারাই ব্যবহার করবেন সবাইকে আমি অনুরোধ করে বলবো যাতে আপনারা সাবধানতার সহিত সড়কটি ব্যবহার করেন। তা এই ছিল আমাদের কাছে এই সড়কের সর্বশেষ পরিস্থিতি এবং আমরা প্রত্যাশা করব এই সড়কটি যাতে সিক্স লেনে উন্নীত করা করা হয় এবং অবৈধ যানবাহন চলাচল যাতে সীমিত আকারে করা হয়। এই ছিল আমাদের কাছে এই ঢাকা বরিশাল মহাসড়কে ঈদে ঘরে ফেরা মানুষের সর্বশেষ পরিস্থিতি। আমি সুজন হোসেন রিফাত, বাংলাদেশ টিভি, মাদারীপুর। বলেন।
ঢাকা বরিশাল হাইওয়ে এটি একটি বাংলাদেশের ব্যস্ততম সড়ক। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে প্রচুর যানবাহন এখানে আসছে এবং এটি একটি মানে মৃত্যু ঝুঁকি নিয়ে এই যানবাহনগুলি চলছে। তো এখানে রাস্তাটি খুব ন্যারো এবং এই রাস্তাটি যদি ফোর লেন না করা হয় অনতিবিলম্বে তাহলে এখানে দুর্ঘটনা কিন্তু বেড়েই চলছে। এখানে অবশ্যই সর্বোচ্চ ষাট কিলোমিটার গতির উপরে চালানো উচিত না এবং হাইওয়ে পুলিশদের সার্বক্ষণিক এই কোরবানি ঈদ উপলক্ষে যে যানজট মানে গাড়ি বেড়েছে তাদের উপরে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং যারা সাধারণ মানুষ আছে তাদেরকে সচেতন থাকতে হবে, তাহলে যানজট কমবে এবং প্রয়োজনে যেসব জায়গায় ঝুঁকিপূর্ণ জায়গা সেখানে স্পিড ব্রেকার নির্মাণ করতে হবে, তাহলে এবারে ঈদে দুর্ঘটনা কমবে। বিশেষ করে এই ট্র্যাকের হাট থেকে মস্তাপুর পর্যন্ত আমরা প্রায় এই অ্যাক্সিডেন্ট হয়, এখানে আমরা প্রচুর অ্যাক্সিডেন্ট আমরা দেখি। তাই এই এই রাস্তাটি খুবই ঝুঁকিপূর্ণ, এখানে অবশ্যই কিছু কিছু জায়গায় স্পিড ব্রেকার দিতে হবে, হাইওয়ে পুলিশদের সতর্ক থাকতে হবে এবং যা যেসব গাড়ি এখানে খুব দ্রুত গতিতে চালায় সেই সব গাড়িকে অবশ্যই গতি কমানোর জন্য সতর্ক সংকেত দিতে হবে, তাহলেই আবার মনে হয় যে এবারে মানে এই ঈদের দুর্ঘটনা কমবে এবং সর্বোপরি ফোর লেন যদি হয় তাহলে এই ঢাকা বরিশাল হাইওয়েতে দুর্ঘটনা কমবে। আবার একটা আমি একটা যাই তো।
যে ঢাকা বরিশাল মহাসড়কে ঢাকামুখী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়া এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা ফেরার যে চাপ, সেটা আমরা লক্ষ্য করছি।
উপলক্ষে এই চাপ বেড়েছে ঢাকা বরিশাল মহাসড়কে। আমরা প্রত্যাশা করব এই সড়কটি যারা ব্যবহার করবেন তারা খুব সাবধানতার সহিত সড়কটি ব্যবহার করবেন, একটি প্রাণ যাতে না ঝরে আমরা সেই প্রত্যাশা করছি এবং ঘরে ফেরা মানুষগুলো যাতে তার প্রিয়জন পরিবারের কাছে যাতে সুন্দরভাবে ঈদ করতে পারে এবং ঈদ শেষে তারা যাতে আবার তার কর্মস্থলে ফিরতে পারে এই প্রত্যাশা করছি। সড়কটি যারাই ব্যবহার করবেন সবাইকে আমি অনুরোধ করে বলবো যাতে আপনারা সাবধানতার সহিত সড়কটি ব্যবহার করেন। তা এই ছিল আমাদের কাছে এই সড়কের সর্বশেষ পরিস্থিতি এবং আমরা প্রত্যাশা করব এই সড়কটি যাতে সিক্স লেনে উন্নীত করা করা হয় এবং অবৈধ যানবাহন চলাচল যাতে সীমিত আকারে করা হয়। এই ছিল আমাদের কাছে এই ঢাকা বরিশাল মহাসড়কে ঈদে ঘরে ফেরা মানুষের সর্বশেষ পরিস্থিতি। আমি সুজন হোসেন রিফাত, বাংলাদেশ টিভি, মাদারীপুর। বলেন।
ঢাকা বরিশাল হাইওয়ে এটি একটি বাংলাদেশের ব্যস্ততম সড়ক। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে প্রচুর যানবাহন এখানে আসছে এবং এটি একটি মানে মৃত্যু ঝুঁকি নিয়ে এই যানবাহনগুলি চলছে। তো এখানে রাস্তাটি খুব ন্যারো এবং এই রাস্তাটি যদি ফোর লেন না করা হয় অনতিবিলম্বে, তাহলে এখানে দুর্ঘটনা কিন্তু বেড়েই চলছে। এখানে অবশ্যই সর্বোচ্চ ষাট কিলোমিটার গতির উপরে চালানো উচিত না এবং হাইওয়ে পুলিশদের সার্বক্ষণিক এই কোরবানি ঈদ উপলক্ষে যে যানজট মানে গাড়ি বেড়েছে তাদের উপরে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং যারা সাধারণ মানুষ আছে তাদেরকে সচেতন থাকতে হবে, তাহলে যানজট কমবে এবং প্রয়োজনে যেসব জায়গায় ঝুঁকিপূর্ণ জায়গা সেখানে স্পিড ব্রেকার নির্মাণ করতে হবে, তাহলে এবারে ঈদে দুর্ঘটনা কমবে। বিশেষ করে এই ট্র্যাকের হাট থেকে মস্তাপুর পর্যন্ত আমরা প্রায় এই অ্যাক্সিডেন্ট হয়, এখানে আমরা প্রচুর অ্যাক্সিডেন্ট আমরা দেখি। তাই এই এই রাস্তাটি খুবই ঝুঁকিপূর্ণ। এখানে অবশ্যই কিছু কিছু জায়গায় স্পিড ব্রেকার দিতে হবে, হাইওয়ে পুলিশদের সতর্ক থাকতে হবে এবং যা যেসব গাড়ি এখানে খুব দ্রুত গতিতে চালায় সেই সব গাড়িকে অবশ্যই গতি কমানোর জন্য সতর্ক সংকেত দিতে হবে। তাহলেই আবার মনে হয় যে এবারে মানে এই ঈদের দুর্ঘটনা কমবে এবং সর্বোপরি ফোর লেন যদি হয় তাহলে এই ঢাকা বরিশাল হাইওয়েতে দুর্ঘটনা কমবে। আমি শাওন করিম, ঢাকা বরিশাল হাইওয়ে থেকে।